রাত 8টা 30 মিনিটে আবুধাবিতে মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এবং শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের উপর শুধুমাত্র যে এই দুইটা দলের ভাগ্য এরকম না, সেটা আমরা জানি যে সেটা বাংলাদেশের ভাগ্যটাও কিন্তু নির্ধারণ হবে এখানে। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দিলে অটোমেটিকলি শ্রীলঙ্কার 6 পয়েন্ট হয়ে যাবে, তখন বাংলাদেশ 4 পয়েন্টে উঠে যাবে, কারণ আফগানিস্তানের হবে মাত্র 2 পয়েন্ট। কিন্তু আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় সেক্ষেত্রে আফগানিস্তানের 4 পয়েন্ট, বাংলাদেশের 4 পয়েন্ট এবং শ্রীলঙ্কার 4 পয়েন্ট হয়ে গেলে তখন নেট রান রেটে যারা এগিয়ে তারা উঠবে। তার মধ্যে আফগানিস্তান সবার আগে উঠে যাবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে, কারণ তাদের অলরেডি নেট রান রেটে তাদের পয়েন্টটা হচ্ছে +2.150। আগে আমরা একটু যদি একটু পয়েন্ট টেবিলে দেখে নিই, পয়েন্ট টেবিল আপনারা তাকালে দেখতে পারবেন যে শ্রীলঙ্কা 2 ম্যাচে 2 জয় 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে রয়েছে 1.546 রেটিংয়ে। বাংলাদেশ 3 ম্যাচে 2 জয় 4 পয়েন্ট নিয়ে বাংলাদেশের নেট রান রেটটা হচ্ছে -0.270। অন্যদিকে আফগানিস্তান তারা 3 নম্বরে আছে, 2 ম্যাচে 1 জয় 2 পয়েন্ট নিয়ে তাদের নেট রান রেট হচ্ছে +2.150। এখানে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান প্লাসের মধ্যে আছে, বাংলাদেশ মাইনাসে আছে। যদি আজকে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে আফগানিস্তান গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে 4 পয়েন্টে উঠে যাবে। শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে দেখা যাবে যে কোন দল উঠে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ শ্রীলঙ্কা বর্তমানে প্লাসে আছে। যদি আফগানিস্তানের সাথে তারা হারেও সেক্ষেত্রেও কিন্তু তাদের বাংলাদেশ থেকে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কারণ বাংলাদেশ -0.270। এখন এমত অবস্থায় অনেকে সমীকরণের মার পেছে পড়তে যাচ্ছে, যার কারণে অনেকে কিন্তু ক্যালকুলেটর নিয়ে বসছে যে আফগানিস্তান জিতলেও বাংলাদেশ যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। অবশ্যই আছে, বাংলাদেশেরও যাওয়ার সুযোগ আছে যদি আফগানিস্তানও জয়লাভ করে। শ্রীলঙ্কা যদি জয়লাভ করে তাহলে তো শ্রীলঙ্কার বাংলাদেশ উঠে যাবে, কিন্তু যদি আফগানিস্তান জয়লাভ করে সেক্ষেত্রে বাংলাদেশের সুযোগ আছে কিনা, এটা তো আমাদের একটা অভ্যাস যে আমরা একদম ছোট থেকে ছোট সমীকরণগুলো খুঁজে বের করি যে বাংলাদেশ উঠে দাঁড়াতে পারবে কিনা, আমাদের বিপক্ষে সবকিছু চলে গেল। তবে আফগানিস্তান জিতলে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা বলতে গেলে 0.1% বা 1% বলা চলে, কারণ আফগানিস্তান শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারাতে হবে। যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে তাহলে শ্রীলঙ্কাকে কমপক্ষে 70 রানে হারাতে হবে। পাশাপাশি আরও অনেক ঝামেলা রয়েছে, এত রান করলে এত রানে অল আউট করতে হবে, একটা ঝামেলা আছে। অন্যদিকে যদি আফগানিস্তান আগে বোলিং করে, অর্থাৎ শ্রীলঙ্কা যদি আগে ব্যাটিং করে, সেক্ষেত্রে আফগানিস্তান পরে ব্যাটিং করলে আফগানিস্তানের কমপক্ষে হাতে 50 বল হাতে রেখে ম্যাচটা জিততে হবে। অর্থাৎ যদি আফগানিস্তান আগে ব্যাট করে তাহলে আফগানিস্তানের ম্যাচটা জয়লাভ করতে হবে 70 রান বা তার থেকে বেশি রানে, আনুমানিক, এটা পার্মানেন্ট ফিগার না, এটা আনুমানিক, এর কম বেশি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে 70 রান 71 রানে জিতে অনেক সময় নাও যেতে পারে, এটা অনেক ঝামেলার বিষয় আছে। আবার পরে ব্যাটিং করলে কমপক্ষে 50 বল হাতে রেখে, আনুমানিক 50 বল হাতে রেখে আফগানিস্তানকে জয়লাভ করতে হবে। তাও যে সমীকরণটা আমরা বলছি যে 70 রান বা আনুমানিক 70 রানের আশেপাশে জয়লাভ করতে হবে অথবা 50 বল হাতে রেখে জয়লাভ করতে হবে, সেটাও যে এক্স্যাক্ট ওইটার অ্যারাউন্ডই হবে এটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। যার কারণে প্রথম ইনিংসে যে দল আগে ব্যাট করবে সেই দলের ব্যাটিংয়ের পরই আমরা বুঝতে পারবো যে কত রানে অথবা কত উইকেটে জয়লাভ করতে হবে। উদাহরণস্বরূপ আগে যদি আফগানিস্তান ব্যাটিং করে, আফগানিস্তান ব্যাটিং শেষে যখন শ্রীলঙ্কা ব্যাটিং করবে তখন একটা সমীকরণ সামনে আসবে যে শ্রীলঙ্কাকে কত রানে হারালে বাংলাদেশ উঠবে, অথবা অন্যদিকে যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে সেক্ষেত্রে শ্রীলঙ্কা ব্যাটিংয়ের শেষে তারপর নতুন একটা সমীকরণ আসবে যে কত ওভারে আফগানিস্তান জিতলে আফগানিস্তান বাংলাদেশকে নিয়ে উঠবে। তার মানে এই যে ম্যাচ শুরুর আগে যে সমীকরণটা সামনে আসছে সেটা না মিলার সম্ভাবনা কিন্তু বেশি, যার কারণে প্রথম ইনিংস যাওয়ার পরে কিন্তু এক্সাক্ট ফিগারটা সকলের সামনে আসবে। এই সমীকরণে আসলে না যাওয়াই বেটার। আমরা সবচেয়ে বেস্ট হচ্ছে শ্রীলঙ্কাকে সাপোর্ট করা, শ্রীলঙ্কার ম্যাচটি জয়লাভ করা। কারণ উদাহরণস্বরূপ আফগানিস্তান যদি ম্যাচটি জয়লাভ করেও, ধরুন উদাহরণস্বরূপ শ্রীলঙ্কাকে হারালো, কিন্তু আফগানিস্তান এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে শ্রীলঙ্কার মতো দলকে 70 রানের উপরে হারাতে পারবে অথবা 11 ওভারে টার্গেট ফিল আপ করতে পারবে, আমার কাছে সেটা মনে হয় না। তার মানে আমাদের এই সমীকরণের মার পেছনে না গিয়ে আমাদের সম্পূর্ণ একটাই এখন লক্ষ্য, শ্রীলঙ্কাকে সমর্থন করা। শ্রীলঙ্কা যদি জয়লাভ করে তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা উঠে যাবে, আর যদি শ্রীলঙ্কা জয়লাভ না করে তাহলে ওই আফগানিস্তান এত রানে জিতলে বা এত ওভারে জিতলে আমরা উঠতে পারবো, সেই সমীকরণ গিয়ে মাথা না পিছিয়ে বাংলাদেশের ওই নিজেদের ব্যর্থতাটাকে সামনে আনা, অন্যরা করতে পারেনি সেটাকে না আনা। আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা হংকংয়ের সাথে নেট রান রেট ঠিক করতে পারিনি। আমরা যেই ম্যাচ 2 ওভার আগে জিততে পারতাম আমরা 2 ওভার বেশি সময় নিয়েছি। আফগানিস্তানকে যেই ম্যাচে আমরা 19তম ওভারে বা 18তম ওভারে শেষ করতে পারতাম, তাদেরকে অল আউট করতে পারতাম, আমরা সেটা 20তম ওভার পর্যন্ত নিয়েছি, যার কারণে আমাদের কিন্তু নেট রান রেটটা আমাদের এত দুর্বল। আমরা যদি হংকংয়ের সাথে 12 ব্যবধানে জিততে পারতাম, কম ওভার খরচ করতাম, তাহলে কিন্তু নেট রান রেটটা এত টানা হেঁচড়াটা হতো না। তখন আফগানিস্তান জিতলেও আমাদের যাওয়ার সুযোগ থাকতো, তবে তখন ওই 70 রান বা 50 বল আগে থেকে আফগানিস্তানকে জিততে হবে, এত কঠিন বিষয়টা কিন্তু থাকতো না। তাই বাংলাদেশের ব্যর্থতার কারণে ওই সমীকরণ নিয়ে বসার চেয়ে আমরা বরং শ্রীলঙ্কাকে সমর্থন করি। শ্রীলঙ্কা জিতলে আমরা উঠবো, শ্রীলঙ্কা যদি না জিতে তাহলে আমরা দেশে ফিরে আসবো। এই সমীকরণই থাকা উচিত।